হচ্ছে না, তাহলে এটাও একটা সাংবিধানিক ব্যবস্থা যে বাজেট হওয়ার পরে, স্যাংশন হওয়ার পরে টাকা যখন খরচা হয়, কত হলো মানুষের জন্য, স্কুলের ক্ষেত্রে, রাস্তার ক্ষেত্রে, তার হিসাব দিয়ে আবার টাকা আনতে হয়। আমাদের রাজ্য সরকারকেও আনতে হয়েছে ভাবে। আপনারা সংবিধানের নিয়ম অনুসারে পদে বসে আছেন, ক্ষমতা ভোগ করছেন, অথচ সাংবিধানিক কোনো নিয়ম কানুন মানবেন না। আবার কিছু হলে সব দোষ নন্দ ঘোষের মতো। তো কাজে মথা নেতৃত্বের কথাবার্তা সব সময় এক এক জায়গায় এক এক রকম। এগ্রিমেন্টের ক্ষেত্রেও ক্ষেত্রেও বলছে ত্রিপুরার কিছু লোক চায় না। আমি তো বারবার জিজ্ঞেস করছি, আমরা জিজ্ঞেস করছি এক দুইজন যে সেখানে রেবতী ত্রিপুরা আছে কিনা বলুন না, ডক্টর মানিক সাহা আছেন কিনা বলুন না, না রাজীব ভট্টাচার্য আছেন। নামটা বললে খুশি হতাম আমরা, তারপরে আমাদের প্রতিক্রিয়া আমরা ব্যক্ত করতাম। তো কাজেই ত্রিপুরার মানুষকে বোকা বানানোর জন্য এসব হচ্ছে। এবং আর একটা কথা, আমাদের মধ্যে যাতে দাঙ্গার পরিবেশ তৈরি হয়, রাজনৈতিক ফায়দা নেওয়া যায়, ত্রিপুরার মানুষকে আমি অনুরোধ করব এ সম্পর্কে সচেতন থাকার জন্য।
Sir,
কিনা অন্তত আমি জানি না, আমাদের বলতে নিশ্চয়ই এই এইগুলি নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, পার্টি প্রেসিডেন্টের সঙ্গে কথা হওয়ার কথা, যেহেতু প্রশাসনিক চিফ আমাদের মুখ্যমন্ত্রী এবং পার্টির যিনি হেড আমাদের রাজ্য প্রেসিডেন্ট। দিল্লি যাওয়া তাদের গণতান্ত্রিক অধিকার, আগেও গিয়েছেন, অনেকবার গেছেন, হয়তো বা আরও যাবেন। গ্রেটার তিপ্রাল্যান্ড আইপিএফটির রাজনৈতিক দাবি, তো এটা নিয়ে তারা আন্দোলন করছে, তো যেতেই পারেন, কিন্তু আমাদের সঙ্গে আলোচনা হয়েছে কিনা সেই প্রশ্নের জবাব মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য প্রেসিডেন্ট দিতে পারেন।
আপনারা বলছেন এক দেশ এক ভারত বা ওয়ান নেশনের কথা বলছেন, তো সেখানে তারা তিপ্রাল্যান্ড এবং গ্রেটার তিপ্রাল্যান্ড বলে তারা আলাদাভাবে হচ্ছে, আবার তাদের সঙ্গে আপনাদের সরকার।
আপনার যে প্রশ্ন, এটা অনেক আগে থেকেই আমরা শুনে আসছি। ওই রাজনৈতিক মানে আইপিএফটি বা মথা, তারা তাদের চিন্তাধারা থেকে এই দাবিটা করেছে এবং আমাদের সংবিধানে সেই প্রভিশন আছে নতুন রাজ্যের দাবি এবং গঠনও করা যায়। উত্তর উত্তরপ্রদেশের মতো বড় রাজ্য বা বিহার, মধ্যপ্রদেশকে ভেঙেও নতুন রাজ্য হয়েছে, সেই থেকেও তারা হয়তো বা দাবি করতেই পারে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের আপনাদের যে ছোট্ট রাজ্যকে আরো বিভক্ত করা, এটা কতটুকু যুক্তিসঙ্গত সেটা হচ্ছে দেখা। তো তার জন্যই তাদের যে দাবি দেওয়া, এটা একেবারে অসাংবিধানিক আমরা বলবো না, সাংবিধানিক, কিন্তু বাস্তবতার দিক থেকেও আমাদের দেখতে হয়।
আরেকটা আরেকটা বিষয় হচ্ছে one twenty five amendment bill, যেটা লোকসভাতে আটকে আছে, রাজ্য সরকার পাস করে দিয়েছে, কিন্তু এখনও সেটা কেউ রেজ করছে না। এই বিষয়টাও কালকা ওরা বলছে যে ওদের মন্ত্রী যিনি আছেন উনি এই বিষয়টাকে আবার।
সেদিন বলেছেন উইথিন ফর্টি ফাইভ ডেজ আমরা নতুন পার্টির নাম, ফ্ল্যাগ, আইডিওলজি কি হবে ইত্যাদি সব কিছু ওনারা ঘোষণা করবেন। তো এখনো হয়নি। তো যে কথা আপনার আগে পার্টি হোক, আমাদের সামনে মথা আছে ওই নতুন পার্টি কি হবে, কি ওয়ান নর্থ ইস্ট এটা একটা পার্টি হবে কিনা আমরা এখনো জানি না। তো তার কারণেই মনে হয় এটা এখনো মানে অদৃশ্য সব ইয়ের মধ্যেই আছে।
স্যার আরেকটা বিষয়
কিন্তু সেদিন কিন্তু মঞ্চে দেখা গিয়েছিল ওদের যারা মেঘালয় বিভিন্ন অন্য স্টেট থেকে যারা এসেছিল, ওই স্লোগানটা কিন্তু ওরা ব্যবহার করেছিল ওই জায়গায়।
এই প্রশ্নের উত্তর বোধহয় ওনারাই দিতে পারবেন ভালোভাবে। ওইটা কি তাদের পার্টি হয়ে গেছে, তাহলে এটাই নাম রাখছেন ওনারা, তো অন্তত আমরা জানি না।
স্যার আরেকটা বিষয় হচ্ছে আপনাদের শরিক দল আইপিএফটি তারা কালকা প্রেস কনফারেন্স করে বলেছেন যে তারা আগামী দিন দিল্লি যাচ্ছেন আলাদা রাজ্যের দাবিতে। তো এই বিষয়টাকে আপনাদের এই বিষয়ে কি আপনাদের সাথে কোনো আলাপ আলোচনা হয়েছে? তারা আপনাদের শরিক দল হয়েও আপনাদের শরিক দল হয়েও দিল্লিতে যাচ্ছে আলাদা রাজ্যের দাবি নিয়ে, তো এটা কি?
এটার ব্যাপারে আমি বলতে চাই, এখানে কর্নাল চাকমা এসেছিলেন, ওয়ান নর্থ ইস্ট মেঘালয়ের মুখ্যমন্ত্রী। এই প্রশ্নটা আপনার যদি মেঘালয়ের মুখ্যমন্ত্রী করতেন তাহলে ভালো হতো, কারণ আনন্দ শর্মা বর্ষিয়ান নেতা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, কংগ্রেসের নেতা, ওনার নেতৃত্বে স্ট্যান্ডিং কমিটি হয়েছে হোম মিনিস্ট্রি থেকে, এবং ওনার নেতৃত্বে আমরা দিল্লিতেও মিটিংয়ে গেছি, গুয়াহাটির মিটিংয়েও বুবাগ্রাও ছিলেন, প্রদ্যুৎজিও ছিলেন, বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে ছিলেন।
তারা প্রেস মিট করে।
আমরা যার যে ভিউজটা আমরা জানিয়েছি, এবং আমাদের সরকার one twenty fifth six schedule amendment বিলের ব্যাপারে যতগুলো ছিল সবটাই রেকমেন্ড করেছে। ফেকলাটা কোথায় লেগেছে জানেন? মেঘালয়। ওইখানে para three section one sub section eleven কি আছে? আর্টিকেল টু এইট জিরো, যেটা ফিনান্স কমিশনে। পঞ্চায়েত, পঞ্চায়েতে যেমন seventy third amendment, municipalities seventy fourth amendment, এগুলো করা, কিন্তু ওরা এটার ব্যাপারে সহমত পোষণ করে নাই। ওইখানে কমিশন বলেছে সেখানে ইলেক্টেড বডি হবে, কিন্তু সেখানে মেঘালয়ে কোনো ইলেক্টেড বডি নেই, ওইখানে দরবার বা কাউন্সিল।
এখানে ভিলেজ দরবার, এইভাবে তাদের নন ইলেক্টেড বডি, তাদের মাধ্যমে কাজ করে। পরিষ্কারভাবে বলে দিয়েছে যে মেঘালয় গভর্নমেন্ট তুমি এটাকে সংশোধন করে পাঠাও, আজ পর্যন্ত পাঠিয়েছে। আর এখানে এসে কনরাড সাংমা, মেঘালয়ের মুখ্যমন্ত্রী, ওয়ান নর্থ ইস্টের নেতা, উনি বলছেন ওয়ান টোয়েন্টি ফিফথ তিপ্রাসাদের জন্য, জনজাতিদের জন্য। আজকে বলুন, সেও জনজাতি, কনরাড সাংমা জনজাতি, সেই জনজাতি মুখ্যমন্ত্রী এখানে যার কারণে এই বিলটা আটকে রয়েছে। আর ত্রিপুরা রাজ্যে বিজেপির নেতৃত্বে বাঙালি মুখ্যমন্ত্রীর দ্বারা যত কিছু অ্যামেন্ডমেন্ট সব কিছু ক্লিয়ার করে দিয়েছে। তার জবাব কি দেবেন প্রদ্যুৎ বাবু? তারা কনরাড সাংমা দেবেন? এটা প্রশ্ন করুন। এইভাবে মিজোরাম জনজাতি মুখ্যমন্ত্রী, ওইখানে কেন ক্ষমতা দিতে চান না? Mara Autonomous Council, Lai Autonomous Council, Chakma Autonomous Council কেন দেন না? এখন কথা হচ্ছে, আমি এখানে আপনারা সিনিয়র সাংবাদিক যারা আছেন, আপনারা যদি ওই উনিশশো বিরানব্বই তিরানব্বই পত্রিকাগুলো যদি আপনারা খুলে দেখেন, তখন তো প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়া এত শক্তিশালী ছিল না। ওই সময় কি ডাক দিয়েছিল? একই দিয়ে জনজাতি মুখ্যমন্ত্রী করতে হবে, ট্রাইবাল মুখ্যমন্ত্রী করতে হবে। ইভেন আমাকে পর্যন্ত, এখন তো এখানে মোবাইল ছিল না, ট্যাব রেকর্ডের মধ্যে রেকর্ডিং করে আমার কাছে পাঠানো হয়েছিল, বিমল বাবু আপনি যাই করুন, হয় আপনি সিপিএম এর বিরোধিতা এবারে করবেন না। কেন? আমরা দশরথ বাবুকে ট্রাইবাল মুখ্যমন্ত্রী বানাতে চাই। কে বলেছিল? সেই রেকর্ডিং আমার কাছে পাঠানো হয়েছিল। লগে লগে আমি তখন ওই কাঞ্চনপুরের প্রবীণ নেতৃত্ব দিলীপ কর, ওনার কাছে গেলাম, ভাই কি করবো? এই রেকর্ডিং কার হাতে পাঠাচ্ছে জানেন? জং বাহাদুর রিয়াং, কাঞ্চনপুর আনন্দবাজার পার হয়ে বান্দারিমা, আমার বন্ধু ব্যক্তি প্রথম শহীদ হয়েছেন এটিটিএফ এর হাতে এই দশরথ বাবুকে মুখ্যমন্ত্রী করতে গিয়ে। প্রথম শহীদ আমার বন্ধু ব্যক্তি। আমি যেতে আমি আনন্দবাজার গিয়েছিলাম যে বান্দারিমা যাবো, আমাকে বলো ভাই তুমি যেও না, কারণ হয় তোমাকে অপহরণ করবে, আর তো ইলেকশন পর্যন্ত তোমাকে ওই তারা ছাড়বে না, নতুবা তোমাকে জান মেরে মেরে ফেলবে। এই অ্যাটিটিউড আমরা বললাম কিভাবে হবে, আপনারা বললে অ্যাটিটিউড বললে হবে, কইসা আমাদের তৎকালীন পলিটব্যুরো মেম্বার ত্রিপুরার ইনচার্জ প্রকাশ কারাত, প্রকাশ কারাতের সাথে অ্যাটিটিউডের চুক্তি হয়েছে। ওনাদের বক্তব্য অ্যাটিটিউড। দশরথবাবু মুখ্যমন্ত্রী হয়েছিলেন, যিনি জন্মদাতা এই ত্রিপুরা রাজ্যের কমিউনিস্ট, নৃপেন বাবুকে কি বল উন্মাদ, ওনার ব্রেন ঠিক নেই, তা বলা হয়নি। দল থেকে বহিষ্কার করা হয়েছিল দশরথ বাবুকে চিফ মিনিস্টার করার জন্য। কারণ সুধীর রঞ্জন মজুমদার মুখ্যমন্ত্রী, ওনার থেকে সমর্থন প্রত্যাহার করলো টিউজে। রাতারাতি কি করলো? রাজ্য সম্পাদক দশরথ দেব, বিরোধী দলনেতা দশরথ দেব। ঠিক আজকে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার আঠাশের আগে তার পুনরাবৃত্তি করার জন্য চক্রান্ত চলছে।
প্রথমে ধন্যবাদ জানাই সুনীল বাবুকে এবং আমার সাথে প্রদেশ নেতৃত্ব। শুভ সকাল সাংবাদিক আপনারা যারা আছেন, আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকে সকাল সকাল আমাদের কার্যালয়ে আসার জন্য। আমরা গত কয়েকদিন আগে সাতাইশে নভেম্বর আস্তাবল ময়দানে একটা পার্টির যে জমায়েত হয়েছিল, সেই জমায়েতে যে সমস্ত বক্তব্য বক্তাদের মাধ্যমে উঠে এসছে, সেই সম্পর্কে আমাদের পার্টির কিছু কিছু ক্ষেত্রে প্রতিক্রিয়া দেওয়ার জন্য আমরা আজকে এখানে আপনাদের আহ্বান করেছি। আমাদের প্রথম কথা হচ্ছে, সেখানে ওয়ান নর্থ ইস্ট বড় আকার বড়ভাবে লেখা ব্যানারের মধ্যে দেখেছি, কিন্তু বাকি আমরা দেখলাম পার্টির পতাকা, নেতৃত্ব বেশিরভাগ তিপ্রা মথা দলের। যদিও দু তিনটা রাজ্যের, মেঘালয়, আসামের কিছু আঞ্চলিক দলের নেতৃত্ব সেখানে উপস্থিত ছিলেন। যে জমায়েত তারা করেছে, তারা কি বলতে চেয়েছে, কি বার্তা দিতে চেয়েছে তারাই বুঝবেন। পতাকা তিপ্রা মথার বলছে ওয়ান নর্থ ইস্ট। এই জায়গায় আমরা বলতে চাই যে আমরা যে বরাবর বলে থাকি, আঞ্চলিক দল কখনোই স্থায়ী হতে পারে না। এক দুটা ইস্যুকে, সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে একটা সময়ের জন্য দল গঠন করা হয় এবং সেই সমস্যা, দাবি বা ইস্যুকে সামনে নিয়ে আন্দোলন করার পরে যদি দেখা যায় যে তাদের পক্ষে সেই প্রতিশ্রুতি সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে বা স্বপ্ন দেখিয়ে ক্ষমতা অর্জনের পরে যখন দেখা যায় আর সম্ভব হচ্ছে না সেই পুরানো কথা বলে, তখন আবার নতুন দল তৈরি করার প্রবণতা আমরা বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে আঞ্চলিক দলগুলির মধ্যে আমরা লক্ষ্য করি। হয়তোবা ওই দিনের জমায়েত এরকমই একটা প্রচেষ্টা। আমরা বছর কয়েক বছর আগে, বিশেষ করে দু হাজার একুশে এডিসি নির্বাচনে জয়লাভের পর থেকে আমরা তিপ্রা মথাকে চিনি। তাদের প্রথম বক্তব্য কি ছিল? তিপ্রাসা এবং থানসা। তিপ্রাসার কল্যাণ, তিপ্রাসার সার্বিক বিকাশ উন্নয়নের জন্যই তাদের এই দল বলে তারা মানুষকে বুঝিয়ে এডিসির ক্ষমতায় তারা বসেছিল। বলেছিল দশ তারিখ রেজাল্ট যদি হয়, এগারো তারিখ তারা গ্রেটার তিপ্রাল্যান্ডের জন্য সেখানে বিল আনবে এবং এক বছরের মধ্যেই তারা তিপ্রাল্যান্ড আদায় করে দেখাবেন। আজকে এডিসির প্রায় পাঁচ বছর শেষে ওই তিপ্রাল্যান্ড যে শব্দ, সেটা যেমন তাদের ডিকশনারি থেকে মুছে গেছে, তাদের মূল যে দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড, সেটা যেহেতু তারা নিজেদের ইশতেহারে, নির্বাচন ইশতেহার দু হাজার তেইশ বিধানসভায় এবং তিপ্রাসার যে একটা পরিচয় নিয়ে তারা শুরু করেছিল, সেটাও তারা ধরে রাখতে পারেনি। কারণ বাইশ জন বাঙালি বিধানসভা নির্বাচনের সময় প্রার্থী দেওয়ার।